একটা জিনিস মনে রাখবেন, গরিব গরিব, তার কোনো দল নাই। দল মত নির্বিশেষে যাতে মানুষ ত্রাণ পায়।
সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ আর নেই। খবরটি গণমাধ্যমে খুব দ্রুত বিস্তার লাভ করেছে। অন্তত গত 14 এপ্রিল রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য তোফায়েল আহমেদ মারা গেছেন। আমার দেশ 247 নামের এই ব্লগ স্পটের বিনামূল্যের ডোমেইন সাইটে বঙ্গবন্ধু উপাধির প্রস্তাবকারী তোফায়েল আহমেদ আর নেই, জাতি হারালো এক ইতিহাস গড়া নায়ক শীর্ষক শিরোনামে প্রকাশিত উক্ত প্রতিবেদনটি 15 এপ্রিলে প্রকাশিত হতে দেখা যায়। কথিত সংবাদটিতে বলা হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র, মুক্তিযুদ্ধের সংগঠক, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক ছাত্রলীগ নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব তোফায়েল আহমেদ আর নেই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। 14 এপ্রিল সোমবার দিবাগত রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন এই বর্ষিয়ান রাজনীতিক। পরবর্তীতে তোফায়েল আহমেদের নিহত হওয়ার বিষয়ে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে মূলধারার গণমাধ্যম এবং বিশ্বস্ত সূত্রগুলোও কোনো তথ্য পাওয়া যায়নি। তোফায়েল আহমেদ মারা গেলে স্বাভাবিকভাবেই মূলধারার গণমাধ্যমে প্রচার হওয়ার কথা। এ বিষয়ে পরবর্তী অনুসন্ধানে ভোলা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ শাহিনের ফেসবুক অ্যাকাউন্টে গত 14 এপ্রিলে প্রচারিত একটি পোস্ট পাওয়া যায়। উক্ত পোস্টে তিনি তোফায়েল আহমেদের মৃত্যুর খবরকে গুজব নিশ্চিত করে লিখেন, তোফায়েল ভাইকে নিয়ে ছড়ানো খবর ভিত্তিহীন, তিনি ভালো আছেন, প্লিজ গুজব ছড়াবেন না। এছাড়া এ বিষয়ে অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা পোস্টের ওয়েবসাইটে তোফায়েল আহমেদ সুস্থ আছেন শীর্ষক শিরোনামে 15 এপ্রিলে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়। এ বিষয়ে জানতে তোফায়েল আহমেদের ব্যক্তিগত সহকারী হাসনাইনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তোফায়েল আহমেদ সুস্থ আছেন, তিনি ঘুমাচ্ছেন। এখন দেখছি ফ্যাক্ট চেক কি বলে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, তোফায়েল আহমেদের মৃত্যুর খবরটি সঠিক নয়। প্রকৃতপক্ষে কোন রকম নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে দেখা যায়, কিছু ফেসবুক পোস্টে প্রচারিত দাবিটির সপক্ষে তথ্য প্রমাণ হিসেবে কমেন্টে একটি সংবাদের লিঙ্ক দেওয়া হয়েছে। উক্ত লিঙ্কে প্রবেশ করলে দেখা যায়, উক্ত সাইটে আমার দেশ নামক গণমাধ্যমটির নাম ও লগো রয়েছে। তবে ডোমেইন লক্ষ্য করলে দেখা যায়, এটি আমার দেশ 247 নাম ব্যবহার করে ব্লগ স্পটের বিনামূল্যের একটি ডোমেইন সাইট হিসেবে তৈরি করা হয়েছে। অপরদিকে আমার দেশের ডোমেইন নাম ভিন্ন। তাহলে আমরা নিশ্চিত করে বলতে পারি, সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ মারা গেছেন শীর্ষক দাবিটি মিথ্যা।